আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর মতো তোমরা ভালো আছো। তো তোমাদের টেস্ট পরীক্ষায় মাত্র দুদিনে তোমরা হাদিস শরীফ কিভাবে শেষ করবে সেই গোপন কৌশলগুলো আমরা আজকে ভিডিওতে জানাবো। যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষার সামনে আগামী মাসের নভেম্বরের সাতাশ তারিখে অনুষ্ঠিত হবে, তো বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে তোমরা দেখবে। আশা করছি তোমরা দুদিনে কিন্তু হাদিস শরীফ শেষ করতে পারবে এবং এ প্লাস নাম্বার তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো তোমরা যারা এখনো আমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশের স্পেশাল সাজেশনটি তোমরা নাওনি, যে সাজেশনে প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তর সহ তোমরা পেয়ে যাবে সবচেয়ে মূল্য মাত্র দুশো টাকা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা দুশো টাকা বিকাশ করলে তোমরা এই সাজেশনটি পিডিএফ আকারে পেয়ে যাবে। তো মাত্র দুদিনে তোমরা যে শেষ করবে হাদিস শরীফ, সেই হাদিস শরীফটি শেষ করার গোপন কৌশলগুলো আমরা তোমাদেরকে একটি একটি করে বলবো। তো পড়ার উপযুক্ত সময় অবশ্যই খেয়াল করবে যে সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টা পড়বে, রাত্র ছয়টা থেকে দশটা পর্যন্ত তোমরা চার ঘন্টা পড়বে। প্রতিদিন যদি সাত ঘন্টা পড়ো কিন্তু তোমাদের উপর কোনো চাপ পড়বে না, তোমার ব্রেনের উপর কোনো চাপ পড়বে না। এরপরও তোমরা যদি আরও বেশি পড়তে পারো তাহলে তোমাদের জন্য ভালো হবে, যদি না পারো তাহলে কোনো সমস্যা নেই। দুদিনে কীভাবে তোমরা হাদিস শরীফ শেষ করবে সে বিষয়গুলো আমরা একটি একটি করে বলবো। তো হাদিস শরীফ তোমরা পঁচিশ এবং ছাব্বিশ এই দুদিনে কিন্তু তোমরা পড়ে শেষ করতে পারো। যদি তোমরা তোমরা কাভারেজ দিতে না পারো তাহলে তোমরা কিন্তু সময় আরও বাড়াবে, সাত ঘন্টা থেকে দশ ঘন্টা বাড়াইতে পারো। তো বহু নির্বাচিত নিশ্চিত প্রশ্ন তোমাদেরকে হাদিসের চল্লিশটির উত্তর দিতে হবে। চল্লিশটির জন্য তোমাদেরকে একশো পঞ্চাশটি যদি তোমরা টার্গেট করো, যেহেতু এখানে মুখস্থ করার কোনো অপশন নেই, তোমরা দেখে দেখে কিন্তু চারটে অপশন থেকে একটি অপশন লিখবে। এরপর হাদিসের অনুবাদ তোমরা তো ত্রিশটি হাদিসের অনুবাদ টার্গেট করো। তোমরা জানো যে প্রত্যেকটি হাদিসে অনুবাদের মধ্যে দুটি হাদিস থাকবে, ছোট ছোট দুটি হাদিস থাকবে। তিরিশটি হাদিস যদি তোমরা টার্গেট করো তাহলে তোমরা এখান থেকে সেগুলো কমন পেয়ে যাবে। হাদিস সংশ্লিষ্ট প্রশ্ন তোমাদের চোদ্দটি যদি তোমরা হাদিস সংশ্লিষ্ট প্রশ্ন তোমরা টার্গেট করতে পারো তাহলে কিন্তু এখানেও তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো এইগুলো তোমরা দুদিনে শেষ করবে, বিশেষ করে প্রথম দিন এবং দ্বিতীয় দিনের দিনের পর্যন্ত তোমরা শেষ করবে। এরপরে আছে তাকিক। যদি তোমরা বিশটি তাকিক টার্গেট করো, আমরা তাকিকগুলো আমাদের ভিডিওতে আমরা পরবর্তীতে তাকিক আমরা তোমাদেরকে সলভ করে দেবো। বিশটি তাকিক যদি তোমরা টার্গেট করো তাহলে ইনশাল্লাহ তোমরা তাকিকগুলো কমন পেয়ে যাবে। এবং উসুলে হাদিস সংক্রান্ত চারটি প্রশ্ন যদি তোমরা টার্গেট করো তাহলে একটি প্রশ্ন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। উসুলে হাদিস সংক্রান্ত একটি প্রশ্ন আসে। মুখস্থ হাদিস তোমরা জানো যে একটি মুখস্থ হাদিস আসে, সেখান থেকে তোমাদের তিনটি মুখস্থ হাদিস, ছোট্ট ছোট্ট হাদিস, একেবারে এক লাইনের হাদিস, তোমরা রাবির নাম এবং মূল কিতাবের নাম সহ যদি তোমরা টার্গেট করতে পারো তিনটি হাদিস তোমরা পড়ো। তিনটি হাদিস পড়তে মাত্র তোমাদের যে বিশ ত্রিশ মিনিট সময় লাগবে।
তো এটি কিন্তু তোমরা একদিনে শেষ করবে, সেটি হচ্ছে যে ছাব্বিশ তারিখ তোমরা রাতে, অর্থাৎ সন্ধ্যা থেকে রাত পর্যন্ত যতক্ষণ সময় লাগে তোমরা এগুলো কিন্তু শেষ করতে পারবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের জন্য উপকারে আসবে এবং উপকৃত যদি হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।